হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা দেখো একটু বেরিয়েছি মেয়েকে নিয়ে একটু ঘুরিয়ে আনবো। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, আমি আর মেয়ে একাই, তাই আনভি কিন্তু সবসময় একা একাই আর কি খেলে। তো সেই জন্য মাঝে মধ্যে ওকে একটু বাইরে বেরোতে নিয়ে গেলে ও খুব মানে আনন্দ পায়, খুশি হয়। তো এমনিতে তো অতটা কোথাও আমার সঙ্গে ঘুরতে যাওয়া হয় না, ওই দিদাবাড়ি আর তাছাড়া ঘরেই থাকে, ছাদের উপরে একটু খেলে। আর স্কুল নাচের ক্লাস যখন যায় তখন। তো ওটাতে তো ও একটু অন্যরকম ফিলিংস থাকে ওর, কারণ স্কুল নাচের ক্লাস ওটা তো শিক্ষার জায়গা। কিন্তু মাঝে মধ্যে একটু বাইরে ঘুরলে মনটা একটু ফ্রেশ হয়। তো এটা প্রত্যেকেরই, যতই আমরা ব্যস্ততার জীবনে থাকি না কেন, যতই আমাদের কাজ থাক আর মানসিক টেনশন, অশান্তি, সুখ দুঃখ সব কিছুই আমাদের থাকবে, তার সঙ্গে মাঝে মধ্যে একটু ঘুরলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। তাই আজকে একটু বেরিয়ে পড়লাম। আর এই দেখো এখন রোদ উঠছে অনেকটাই, এখন প্রায় বেলা 12টা বাজে। তো বেশি দূর যাচ্ছি না, কাছেই এই যে তোরসা ব্রিজের এখানে এসেছি। আর এসেই দেখো মেয়ে ভীষণই বায়না করছিল, ও আর কি যেটাই দেখছে সেটাই খাবে, ফ্রুটি খাবে। তো এখন যেহেতু ঠান্ডা আবহাওয়া, তো ফ্রুটিটা ওকে কিনে দিলাম না, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে। আনবির বাবা ওই দোকান থেকে পাশে আর একটা দোকান আছে, তো এই দোকানে নিয়ে আসলো, ওর বাবা চা খাবে সেই জন্য। তো এখানে বিভিন্ন রকম খাবার তো আছেই, চায়ের সঙ্গে বিস্কুট, তারপরে নিমকি, আরও অনেক কিছুই আছে দোকানে। তো তারপরে আনভি হচ্ছে কেক আর বিস্কুট নিল, তার সঙ্গে আমিও একটা বিস্কুট মানে এক প্যাকেট বিস্কুট খেলাম, 10 টাকার বিস্কুটগুলো। আর ওর বাবা চায়ের সঙ্গে কী যেন একটা নিল, ভুলেই গেছি, যাই হোক। তো এই যে এখন দেখো মেয়ে তো মানে কি বলবো, ও দোকানে গেলে মানে ওর যেটা পছন্দ হবে ও মানে নিয়ে নেয়, এরকম একটা। আর দেখো এই দোকানগুলো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, দোকানগুলো একদম পরিষ্কার পরিপাটি, খুবই ভালো লাগলো। আর এখানে এই রাস্তা দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে, তো গাড়িগুলো থেমে এখানেই কিন্তু চা খায়। এই জায়গাটা যেহেতু একটু ফাঁকা আর যেহেতু নদীর পাশে, তো ভিউটাও একটু অন্যরকম সুন্দর দেখতে। তো সেই জন্য এখানে অনেক লোকের ভিড় হয়, অনেক লোকেরাই বিভিন্ন কাজে যায়, আবার এখানে দাঁড়িয়ে একটুখানি রেস্ট করে, তারপরে চা খায়, এই আর কি। তো আনভির বাবাও চা খাচ্ছে, আমাকে চা খেতে বললো, আমি চা খেলাম না, কারণ বাড়িতে চা খেয়ে আসছি সেই জন্য। বাড়িতে কিন্তু আজকে রান্নাবান্না করিনি, চা আর রুটি খেয়েছি, খেয়েই আর কি বেরিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ঘরের যা যা কাজ ছিল সেগুলো করেছি। তো রান্না করলে তো আরও দেরি হয়ে যেত, সেই জন্য রান্নাটা করিনি। আজকের খাবারটা আমরা বাইরেই খেয়ে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না, এইটাই বেস্ট হবে। একটা ভাগ দিয়ে দাও।
করে নিলাম না? হ্যাঁ, নেন।
আছে, খাইতে পারবো না তো।
তো আমরা এখন যাচ্ছি তোরসা নদীর যে ট্রেন ব্রিজটা সেটা দেখতে। আর এই যে দেখো তোরসা নদী, আমরা আছি নিচে, ব্রিজ থেকে নিচে।
প্রথমে এই রাস্তাটা দিয়ে যেতে একটু ভয় লাগছিল। আমরা হাই রোড থেকে একদম নিচে নামলাম, মানে নদীর একদম পাশে, আর মাঝখান দিয়ে এই রাস্তাটা। এই রাস্তাটা একটুখানি পার হয়েই ওখানে ট্রেনের যে একটা ব্রিজ আছে, দুটো ব্রিজ একসঙ্গে আছে, সেখানেই যাব। তো তারপরে দেখলাম না, রাস্তার পাশে অনেক লোক বসেছিল মাঝে মাঝে আর কি। তারপরে বাইকও অনেক স্ট্যান্ড করা ছিল। তো এই সমস্ত জায়গাগুলোতে অনেকে টাইম পাস করতে আসে, অনেকে বসে থাকে, যেহেতু একটু ছায়া আর একটু গাছপালায় ভর্তি, জঙ্গল জঙ্গল লাগে তো ভালোই আর কি। তো সেই জন্য এরকমটা লাগছিল। আর রাস্তার ধারে অনেক ছোটো ছোটো সাদা সাদা ফুল ফুটে আছে যার দুই পাশে। তো আমরা বাড়িতে অনেক যত্ন করে কিন্তু ফুলের গাছ লাগাই, আর এখানে মানে যত্ন ছাড়াই সুন্দর সুন্দর ফুল হয়ে আছে আর কি। এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, একটুখানি হেঁটেই তারপরেই ব্রিজ আছে, দুটো ব্রিজ কিন্তু একসঙ্গে ওখানে আর কি। তো বেশ ভালো লাগলো জায়গাটা, হালকা ছায়াও আছে, অতটা রোদটা লাগছে না, কিন্তু একদম মেন রোডে আর কি পাকা রাস্তায় ভীষণই রোদ লাগছিল। আর এই সময় কিন্তু রোদটা প্রচণ্ড ওঠে 12টা 1টার দিকে, আর এখনকার রোদটা যেন গায়ে বেশি লাগে এরকম। আর দেখো এই যে ফুলগুলো কি ভালো লাগছে দেখতে, ছোটো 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 সাদা ফুল খুব সুন্দর করে হয়ে আছে। তো এই গাছগুলো কিন্তু কোনো রকম যত্ন পায় না, তবুও দেখো কি সুন্দর করে ওরা বেড়ে উঠেছে। তো মানুষের ক্ষেত্রেও সেরকমই হয় না, যার কেউ নেই তার ভগবান থাকে। তো এটা সত্যিই বাস্তব কথা, যার কেউ থাকে না তার সঙ্গে ভগবান থাকে। খারাপ পরিস্থিতি থেকে বেরোনোর একটা না একটা জায়গা ঠিক বের করে দেয়, ওপরে ওপরওয়ালা একজন আছে। ভালো দিন যেমন আছে, খারাপ দিনও তেমন আছে। তো ভালোর পরে খারাপ, খারাপের পরে ভালো, এভাবেই জীবনটা চলতে থাকে সবারই। তো
আমরা এখন চলে আসলাম এই যে তোরসা ব্রিজ, মানে এটা ট্রেনের ব্রিজ আর কি। এই যে দেখো ভীষণ সুন্দর, দারুণ লাগছে। তো এখানে আমরা কয়েকটা রিলস বানাবো। এখন হাঁপিয়ে গেলাম, ওই নিচুর থেকে, ওই নিচুটা থেকে উঠে আসলাম। আর এদিকে সিঁড়ি বানিয়ে দিয়েছে উপরে ওঠার জন্য, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো তোরসা নদী, জল আছে এখনও অনেকটাই। এই জায়গাগুলো আর কিছুদিন পরে জল শুকিয়ে যাবে, তখন আর কি এখানে তরমুজ চাষ করবে। আর এখন দেখো জলগুলো একদম চিকচিক চিকচিক করছে রোদ্রে। আমরা রোদ্রে বেরিয়েছি তো সেই জন্য রোদ লাগছে এখন। আর আনভি দেখো, আনভি কেমন লাগছে বলো?
দেখো।
হ্যাঁ বলো, তোমাকে ব্রিজে এসে কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো। লাফানো যাবে না কিন্তু এখানে একদম।
পেছনের দিকটা তাকালে মনে হচ্ছে যেন আমরা পাহাড়ে চলে এসেছি, এত সুন্দর গাছপালাগুলো দেখা যাচ্ছে। তো প্রকৃতিকে দেখার সৌন্দর্য একটা আলাদাই উপভোগ, আলাদাই একটা কি বলবো, এরকম পরিবেশে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আমার তো মন ভালো হয়ে যায়। আর তার পাশে আবার হচ্ছে নদী, বুঝতেই পারো। তো মাঝখানে যেতে চেয়েছিলাম হাইরোড থেকে নেমে, ওটা আবার ওই দিকটায় মানে বালুর উপরে। তো ওর বাবা বলছিল এখন ভীষণ রোদ উঠেছে, এখন গেলে পরে এত দূর থেকে আনফি হাঁটতে পারবে না, তাই জন্য আর ওই দিকটায় গেলাম না। এদিকে ব্রিজের ওখান থেকে একটু ঘোরাঘুরি করে কয়েকটা রিলস বানিয়ে এখন এই যে চলে যাচ্ছি। আর দেখো রাস্তার পাশে অনেক কুল গাছ দেখলাম, একটার পর একটা। একটা অনেক বড় কুল গাছে অনেক কুল হয়েছিল, কিন্তু এগুলো একটু ছোট ছোট, এগুলো।
এই যে উপরে রাস্তা, আমরা নিচে আছি, নিচ থেকে উপরে উঠতে হয়। আর ওটা হচ্ছে তোরসা ব্রিজ আমাদের, এটা হচ্ছে কোচবিহার শিলিগুড়ি রাস্তা, এদিক দিয়ে কোচবিহার যেতে হয়। আর এদিকে হচ্ছে শিলিগুড়ি রোড, এদিকে শিলিগুড়ি ফালাকাটা যত আছে। তো এখন আমরা রোডে উঠে চলে যাব, বাড়ির ওইদিকে রওনা দিব। আর কিছু খেতে হবে, খিদেও পেয়ে গেছে। তো চলো, এই যে নদীটার জল এখন একটু একটু করে শুকোচ্ছে, এখনও ভালো করে শুকোয়নি। এগুলো জল যখন শুকিয়ে যাবে একদম, তখন এই মানে চরগুলাতে আর কি চাষ হবে। এখন আমরা এই রাস্তা দিয়ে উঠবো। যাও।
বাবা, ওটা দিও না তাহলে। বাবা, খাওয়া আসবে।
এখানে কিচ্ছু নাই, এখানে শুধু চা। ওই যে বিরিয়ানি খাবে বলে ওদিকে গিয়ে বিরিয়ানি খাবে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো বাড়ি যাওয়ার পথে অর্ধেক রাস্তায় গাড়ি স্টার্ট নিচ্ছিল না, বারবার স্টার্ট দিচ্ছে আবার থেমে যাচ্ছে। তো তারপরে হচ্ছে গাড়ির থেকে নেমে এই যে ওর বাবা দেখছে যে কোথায় কি হয়েছে, কেন স্টার্ট নিচ্ছে না। তো আমি বলছিলাম যে পাশে একটা দোকান ছিল আর কি গাড়ি ঠিক করার, তো ওখানে নিয়ে গিয়ে ঠিক করার জন্য। তো তারপরে আবার ওর বাবাই ঠিক করে ফেললো, তারপরে স্টার্টও নিল।